করব। তখনই সমস্যা বাজে যখন কোনো আমরা মানুষের আনুগত্য করব না, আমরা রসুলের আনুগত্য করব। আতানাল্লাহ ওয়া আতানার রাসূল, আল্লাহর আনুগত্য করব আর রাসূলের আনুগত্য করব। আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ বলেন আতি আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। এই মানুষেরাই কিয়ামতের ময়দানে গিয়ে বলবে আতানাল্লাহ, আমরা আল্লাহর আনুগত্য করি নাই, ওয়া আতানার রাসূল, আমরা রাসূলের আনুগত্য করি নাই। তখন তারা বলবে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে বলেন, দুনিয়াতে তোমরা যেই মানুষের অনুসরণ করো, যেই নেতার অনুসরণ করেছো, ওই নেতা যদি তোমাকে ইসলাম শেখাতে না পারে তার কাছ থেকে ফিরে আসো। ওই নেতা যদি তোমাকে দিন শেখাতে না পারে ফিরে আসো। ওই নেতা যদি তোমাকে শান্তির বার্তা দিতে না পারে ফিরে আসো। আর তারা বলবে আল্লাহ, দুনিয়াতে আমরা ছিলাম, নেতাদের অনুসরণ করেছি, যেই নেতা বলেছেন কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, সে তো রাজনৈতিক দলের নেতা, ওই নেতার পিছনে লোক আছে না নাই? নাই? অল্প না বেশি? যখন তিনি এই কুফরি বাক্যটা মুখ থেকে উচ্চারণ করেছেন, মুসলমানের বাচ্চাগুলির দরকার ছিল থুথু মেরে ওই জায়গা থেকে চলে আসা, ঠিক কিনা? আমরা সেই সাংবাদিককে দেখেছি সঙ্গে সঙ্গে জুতা খুলে বুশের মুখের উপর মেরেছিল, দেখি নাই? ইমান যদি থাকতে হয় একজন সাংবাদিকের কাছ থেকে তুমি ইমান শেখো, ইমান কাকে বলে। আর আমরা বলছে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কিছু পাঠামার্কা লোক তারা সামনে বসে বলতে হ্যাঁ ঠিক বলে নাই, বয়কট করেছে। যখন সামনে বসে বলতেছে যে জাতির পিতা, এই বাংলাদেশের জাতির পিতা, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সমস্ত জাতির পিতা জিয়াউর রহমান, সেখানে স্লোগান দিতে শুরু করেছেন, সেখানে সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছিলেন, মুসলমান ছিলেন না? বয়কট করতে পারো না, তুমি মুসলমান নাও, তুমি মুনাফিক, তুমি ইসলামের দুশমন। আমার ভাইয়েরা রাগ করবেন না, কথাগুলি বাস্তব। আপনার কাছে খারাপ লাগতে পারে, তবে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয় যখন মুসলমানের বাচ্চাগুলি অন্যায় বলার পরেও সেখানে বসে বাহবা দেয়। রাগ করবেন না, আবারও বলছি রাগ করবেন না, মনের কষ্টে কথাগুলি বলতে হচ্ছে। আল্লাহ তাআলা বললেন খেলতামাশায় পরিণত করার তোমার সময় এখন না। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, দিন শিখতো, হা হা বলতো, সামনে বসে অনেক কথাই বলতো। আবার আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা বলতো হ্যাঁ নবী আপনি যা বলেন তাই ঠিক, আপনার কথাই সত্য, ঠিক, ইসলাম কায়েম হতে হবে, আমরা ইসলামের পক্ষে আছি, আপনি যা বলবেন তাই করব। হে নবী, আপনার কাছ থেকে, আপনার মজলিস থেকে তারা যখন বাহিরে যায়, আবার যখন তারা শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন তারা বলে আমরা তো মাত্র ঠাট্টা বিদ্রুপ করেছি, মুহাম্মদের কাছে তো আমরা এমনি গিয়েছি, আসলে আমরা মুহাম্মদের উপরে ঈমান আনি নাই। আমাদের সমাজের কিছু লোক মসজিদে আসলে টুপি মাথায় দিয়ে আসে, চাটকি পরে আসে, জুব্বা পরে আসে, পাগড়ি মাথায় দেয়, মেসওয়াক করে, অনেক সুন্নতি লেবাস পরে, আবার বাহিরে গিয়ে ইসলামের বিরুদ্ধে মন্তব্য করে, হুজুরদের বিরুদ্ধে মন্তব্য করে, আছে নাই? মনে করতে হবে ওই জমানায় যারা নাকি রসুলের উপর ঈমান কাছে কালেমা পড়ার পরেও বাহিরে গিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, ওই লোকগুলি মরে নাই, এখনো ওই লোকগুলি জীবিত আছে, থাকবে। তবে আমাদের কণ্ঠকে রোধ করার যত চেষ্টা করো, আমাদের কণ্ঠ কখনোই রোধ হবে না, কখনোই রোধ হবে না। শনিবার থেকে শুরু করে আগামী বৃহস্পতিবার পর্যন্ত কোনো জায়গায় মাহফিলে ফাঁকা নেই। আর গত বছর মাহফিল করতেই পারি নাই, গত বছর মাহফিল করতেই পারি না, অল্প কয়েকটা মাহফিল। এবছর শুধু মাহফিল আর মাহফিল। আপনাদের কলিজার মধ্যে জ্বলতে পারে অসংখ্য মুসলমান জালিম পালিয়ে যাওয়ার পরে ইমানের দীপ্ততা অনেক গুণে বেড়ে গিয়েছে। কলিজা আপনাদের জ্বলতে পারে। যারা আছেন, কিছু মানুষ এখনো কলিজার মধ্যে জ্বলতেছে, তবে কিছু মানুষ আছেন ইসলাম বা স্বৈরাচার পালানোর পরেই এলাকা এলাকায় মাহফিল, তাফসীর মাহফিল, কোন জায়গায় মাহফিলে বাধা আছে? তবে হ্যাঁ, কিছু মানুষ আবার বাধা দিতে শুরু করেছেন, শুরু করে দিয়েছেন। আমার ভাইরা, গত সপ্তাহে আমি মিজানুর রহমান আজহারীর নাম একটা উদাহরণ আমি এখানে দিয়েছিলাম, মনে আছে আপনাদের? যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত মানুষ, এটা নিয়েও সমস্যা। হুজুর মসজিদে কেন মিজানুর রহমান আজহারীর নাম নেবে? হুজুর মসজিদে মিজানুর রহমান আজহারীর নাম নিতে পারবে না তো কার নাম নিবে? তোমার বাপের নাম? তোমার 14 গোষ্ঠীর বাপের নাম নিবে এখানে? ইসলামের স্কলার। আমরা দেখেছি মিজানুর রহমান আজহারীর মাহফিলে মানুষের শুধু ঢল নয়, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে আসতেছে। এটা আমাদের জন্য উপমা। আল্লাহ তাআলা কি সুন্দর সুরাত তাকে দিয়েছেন, আল্লাহ তাআলা কথা বলার কত সুন্দর ক্ষমতা তাকে দিয়েছেন। এটা আমাদের জন্য গৌরবের। মিজানুর রহমান আজহারী মাহফিলে আসার পরে, আমির হামজা মাহফিলে আসার পরে, তারেক মনোয়ারের কথা শোনার পরে অসংখ্য মা বোনদের চিন্তা চেতনা, তাদের মেন্টালিটি পরিবর্তন হয়ে গেছে। আমরা আমাদের সমাজে, আমরা আমাদের সন্তানদেরকে মিজানুর রহমান আজহারীর মতন বানাতে চাই। হয় নাই? হয় নাই? আবার অসংখ্য ছেলেপেলেরা বলেছেন মিজানুর রহমান আজহারী মাহফিলে আসার পরে আমরা আমাদের হেডফোন লাগিয়ে গান শুনতাম, ওই গান শোনা আমরা ছেড়ে দিয়েছি। এটা কি আমাদের জন্য কল্যাণ না অকল্যাণ? এই মিজানুর রহমান আজহারী মাহফিলে আসার পরে কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে। কারণ তারা চিন্তা করতেছে মিজানুর রহমান আজহারী যদি এইভাবে মাঠে কথা বলেন আমাদের খানকা বন্ধ হয়ে যেতে পারে, আমাদের পীরগিরি বন্ধ হয়ে যাইতে পারে, আমাদের পেট নীতি বন্ধ হয়ে যাইতে পারে, আমাদের রাজনীতি কোনো টাকা টাকা থাকবে না, আমরা কি খাবো, কিভাবে বাঁচবো। সুতরাং যারা এটাই মনে করে তাদেরই শরীরের মধ্যে চুলকানি। সুতরাং এই মসজিদের মধ্যে মেম্বারে দাঁড়িয়ে আমি যারা ইসলামী স্কলার আছেন তাদের নাম নিব, একবার না, 100 বার না, লক্ষ কোটি বার নিব।
এতে যদি আপনার শরীরে জ্বলে আমার কিচ্ছু করার নাই। কি করবেন হুজুর? চাকরি নাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আগামী জুমার থেকে তাহলে আর চাকরি করতে আসবো না। আমি চাকরি করি না, আমি আগেও বলেছি মসজিদের ইমাম চাকরি করি না। যদি চাকরি করি এখন বলবেন ইক্তেদাইতু বিহাযাল ইমাম, আর যদি আমি চাকরি করি তবে বলবেন ইক্তেদাইতু বিহাযাল ইমাম। সমাজের এমন কমিটির লোক আছেন যারা নাকি মসজিদের ইমামকে ইমাম বানাতে চান না, মসজিদের গোলাম বানিয়ে রাখতে চান। গোলামের পিছনে নামাজ হবে? গোলামের পিছনে নামাজ হয়? আপনি মসজিদের ইমামের ভুল ধরে বেড়াইবেন আর মসজিদের ইমাম পিছনে এসে নামাজ পড়বেন, কে বলছে আপনার নামাজ পড়তে? আপনার নামাজ তো হয় না। আর যে মসজিদে, আমি আবারও বলি, এখনো বলছি, যদি এই মসজিদের ম্যাক্সিমাম মুসল্লি বলে ইমামকে পছন্দ হয় না, ওই ইমামের পিছনে আপনার নামাজ পড়া জায়েজ নাই। ওই ইমামের কাজ হলো ওই স্থান ত্যাগ করে চলে যাওয়া। এটাই হলো ইসলাম। যেই মসজিদের ইমামের পিছনে অধিকাংশ মুসল্লি বলবে আমাদের কনফিউশন রয়েছে, তার ব্যাপারে আমাদের অনেক সন্দেহিতান রয়েছে, ওই ইমামের উচিত ওই জায়গা ত্যাগ করা। আবার রসুলের হাদিস হলো, তুমি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে সত্য কথাগুলি বলো, হক কথাগুলি বলো, তোমার উপরে বাধা আসবে। যদি না আসে তবে আবার বলো, তারপরে যদি না আসে তারপরে আবার সত্য কথা বলো। তৃতীয়বার সত্য কথা বলার পরে যদি তোমার বিরুদ্ধে কোনো কথা না আসে, যদি তোমার বিরুদ্ধে কোনো লোক না দাঁড়ায়, মনে করবা তোমার সত্য বলা হচ্ছে না, তুমি স্থান ত্যাগ করো, স্থান ত্যাগ করো। সুতরাং সত্য বলা আমাদের দায়িত্ব। মিজানুর রহমান আজহারী, তার ব্যাপারে উদাহরণ আমরা দিতে পারি, এজন্যই দিতে পারি এখন তিনি বর্তমান যুবকদের আইডল। এজন্যই বলতে পারি এখন বর্তমানে ইসলামের বর্তমান যুগের আইডল মিজানুর রহমান আজহারী। সুতরাং এই ইসলামী স্কলারদের নাম নিব, তাতে আপনার শরীর জ্বললে জ্বলতে পারে, না জ্বললে না জ্বলতে পারে, ওতে আমার কিছু আসে যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আবারও বললাম, এখানে রাগ করবেন না, যদি কথা বলার থাকে আপনি আমাকে পরে বলবেন। আল্লাহ তাআলা বললেন, খবরদার, ইসলামকে খেলতামাশার বস্তু বানিও না। ইসলাম মসজিদেও যেভাবে মানবে, বাহিরেও সেভাবে মানবে। ব্যবসা করতে যাই, মিলাদ পড়িয়ে ব্যবসা শুরু করি, আবার ব্যবসার মধ্যে ঘুষ দিয়ে ব্যবসার মধ্যে সুদের অংশ ঢুকিয়ে দেই। এটা ইসলামের সাথে বাহানা ছাড়া আর কিচ্ছু নয়। এই বাংলাদেশে সিনেমা হল উদ্বোধন হয়, সেখানে আবার মিলাদও পড়ানো হয়। দেখছেন আপনারা? এই গত কয়েক বছর আগে সিনেমা হল উদ্বোধন করতে গেছে, সেখানে যাইয়া মিলাদ শরীফ পড়া, দোয়া পড়া, তারপরে তারা সিনেমা হল উদ্বোধন করছে। এটা কি ইসলামের সাথে ঠাট্টা নয়? ঠাট্টা নয়? সিনেমা হল বানায় যারা, চরিত্র বানায়। কয়েকদিন আগে দেখলাম একটা ফিল্ম রিলিজ হবে, সেখানে হুজুরদেরকে দাওয়াত দিয়েছেন, হুজুর এই ফিল্মটা যাতে আমরা বহু বহু পরিমাণ ভিউ পাই, আমরা যাতে বহু দর্শনার্থী পাই, একটু দোয়া করব, আমার আগামী দিন কি বলে এই ফিল্ম রিলিজ হবে, একটু দোয়া করেন। অনেক হুজুররা গিয়ে সেখানেও দোয়া পড়েছেন। আমি ওই হুজুরদেরকে হুজুর মনে করি না, ওদেরকে মনে করি আলু গোলালু।
গোলালু যেমন তরকারি দিয়ে ভাজি করে খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়, ডাউলের মধ্যে দিয়েও খাওয়া যায়, বর্তমানেও খাওয়া যায়। এই হুজুর আসলে হুজুর না, গোলালু মার্কা হুজুর। আওয়ামী লীগ আসলেও মেলে, বিএনপি আসলেও মেলে, খানকায় মেলে, শরকিয়াতের সাথে মেলে, সব জায়গায় মেলে। এই হুজুর যতদিন পর্যন্ত বাংলাদেশে থাকবে, বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম হবে না। সুতরাং এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা দরকার, যারা আলু মার্কা হুজুর রয়েছে। আমার ভাইরা, ইসলাম যেখানে নাই সেখানে আমি থাকতে পারি না, পারি? ইসলাম যেখানে নাই মুসলমানের সেখানে কোনো সম্পর্ক থাকতে পারে না। আমি কথা বলি ঠিকই, আমি একবার না 100 বার নাম তুলি। আমি শুধুমাত্র আওয়ামী লীগের নাম বলি না, বিএনপির নামও বলি না, আমি কিন্তু জামাতের নামও বলি। আজকে জামাত ইসলাম বাংলাদেশে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, তোমরা যদি ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করো, ইসলাম বহির্ভূত কোনো কাজ করো, তোমাদের মতন জামাত ইসলামকে মুসলমানদের ছুঁড়ে ফেলে দিতে মুহূর্ত সময় লাগবে না, ঠিক কিনা? আমরা কোনো দলের পূজা করি না। ইসলাম আছে যেখানে আমরা আছি, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে। আল্লাহ তাআলা বলেন, খবরদার বাহানা করবা না, মসজিদে একটা বাহিরে একটা, এটা খেল তামাশা ছাড়া আর কিচ্ছু নয়। লাইবান, খেলার ছলে ইসলাম মানবা, এটা হবে না। নামাজ পড়তে গেছো, মসজিদে গেছো, টুপিটা মাথায় দিছো, নামাজ পড়া শেষ, ঝাড়া দিয়া সুন্দর করে প্যান্টের পিছনের পকেটে ঢুকাই নিছো, এটা কোন ধরনের ইসলাম? মসজিদে আসছো, প্যান্টটাকে কাসান দিয়া দুইটা বটা দিয়া টাকনুর উপরে পরে নিছো, আবার মসজিদ থেকে বের হইয়া সুন্দর করে ঝাড়া দিয়া প্যান্টটাকে নামাই দাও, এটা আপনার কোন ধরনের ইসলাম? এটা খেলতামাশার ইসলাম ছাড়া আর কিচ্ছু না। এরকম বাহানা করার ইসলাম আপনার মানার কোনো দরকার নাই। ইসলামের মধ্যে যদি মানতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান উদখুলু, তুমি যদি ইসলামওয়ালা মানুষ হতে চাও, পরিপূর্ণতার সাথে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এখন আমাদের অবস্থাটা হলো, মসজিদে আসলে ইসলাম মানি, মসজিদের বাহিরে মানি না, ঠিক কিনা? কম না বেশি? যার প্রমাণ দিলাম, মসজিদে আসলে টাকনুর উপরে কাপড় ওঠে, আর মসজিদের বাহিরে গেলেই টাকনুর নিচে কাপড় নেমে যায়। এরকম লোক আমাদের মসজিদে নাই? কে হাত তোলেন তো? এখানে নাই, আমি বললাম নাই, একজনও নাই। দেখছেন, একজনও নাই। এরা সবাই টাকনুর উপরে কাপড় তুলে বসে। ভাইয়েরা আমার, রাগ করবেন না, মসজিদেও যেটা বাইরেও হবে সেটা। মসজিদে আসছেন, টুপিটা মাথায় দিবেন। মাথায় টুপি রাখা কি? টুপি রাখা কি না শুধু মসজিদের সময় টুপি দেওয়া সুন্নাত? আপনি যদি শুধুমাত্র মসজিদে এসে মাথা ঢাকেন, বাহিরে মাথা না ঢাকেন, আপনি বেদাত করবেন। কি হলো? কি হবে? বেদাত। কেননা বেদাত হলো নতুন আবিষ্কার, নতুন উদ্ভাবন। আপনি মসজিদে শুধু টুপি পরবেন আর বাহিরে পরবেন না, এটা তো হতে পারে না। রসুল কি এটা কোনোদিন করেছেন? পেয়েছেন আপনারা? কোনোদিন করেন নাই। ওয়াগরতুহুমুল হায়াতুদ দুনিয়া, তারা দুনিয়ার জীবনকে একবারে অথল তলদেশে ডুবিয়ে দিয়েছে, দুনিয়ার জীবনটাকে তারা ধোকার মধ্যে ফেলে দিয়েছে। এখন না পারে ফিরে আসতে আর না পারে জীবন চালাতে। আল্লাহ তাআলা বললেন ওয়াযাক্কির বিহি, হে নবী, যারা এরকম কাজ করতেছে আপনার কাজ হলো তাদেরকে সতর্ক করা। কি করা? কাদেরকে? যারা দুনিয়াটাকে খেল তামাশায় পরিণত করেছে আর এই দুনিয়ার জীবনকে তারা একবারে নিঃশেষ করে দিয়েছে, তাদেরকে উপদেশ দেওয়ার কথা শিখিয়ে দিয়েছেন কে? এখন যদি আবারও বলছি, তারেক জিয়া এই কথাটা বলেছেন, জাতির পিতা বলবেন জিয়াউর রহমানকে। তারেক জিয়াকে আমি ইসলাম দিয়ে সতর্ক করব না? আপনি করবেন না? যদি করতেই হয়, এখন তারেক জিয়া যদি বলে হুজুর আপনি এটা বললেন কেন, আপনি জঙ্গিবাদ, আপনি বলতে পারেন ঠিকই, তবে আপনাকে আমার কোরআন দিয়ে উপদেশ দিতে হবে। কোরআন দিয়ে উপদেশ কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। হে ভাই আপনি শোনেন, আল্লাহ বলেছেন জাতির পিতা ইব্রাহিম, আপনি আপনার বাবারে জাতির পিতা বানাতে চেষ্টা করেন না। এ বলার দায়িত্ব কি ইমাম সাহেবের না সবার? আসতে বললেন কেন? আমার না সবার? সবাই বলবে এ কথা, প্রত্যেকটা মুসলমান বলবে। যেই ব্যক্তি বলল ফখরুল সাহেব, তার বিরুদ্ধে কথা বলা গীবত নয়, গীবত নয়, গীবত নয়। হাসিনার বিরুদ্ধে কথা বলা গীবত নয়, গীবত নয়, গীবত নয়। খালেদার বিরুদ্ধে কথা বলা গীবত নয়, গীবত নয়, গীবত নয়। জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলা গীবত নয়, গীবত নয়, গীবত নয়। জাসদ বাসদের বিরুদ্ধে কথা বলা গীবত নয়, গীবত নয়, গীবত নয়। কেননা তারা এক একটা দল, তারা একটা দল। ওই দল চাইলে জাতিকে জাহান্নামের দিকে নিয়ে যাইতে পারে। সুতরাং যাতে জাহান্নামের দিকে নিয়ে যাইতে না পারে তার জন্য আমাদের সতর্ক করা, ওই দল নিয়ে কথা বলা জায়েজ, জায়েজ, জায়েজ। যারা এটাকে গীবত মনে করবে ওরা ইসলাম জানে না, তারা ইসলাম জানে না। সীরাত ইবনে হিশাম হাদিসের একটা রিয়াদুস সালিহিন নামে একটা হাদিসের কিতাব আছে, এই কিতাবটা পড়বেন। এই কিতাবের মধ্যে সুন্দরভাবে দেওয়া আছে কয় প্রকার মানুষের বিরুদ্ধে গীবত করা জায়েজ। আপনারা একটি হুজুর আবার নাম ধরে বলা লাগবে কেন? নাম ধরে কেন? নাম ধরে বলে আপনার সমস্যা কোথায়? ওই ব্যক্তির বিরুদ্ধে ও যদি জাতির কর্ণধার হতে চায়, ওর বিরুদ্ধে মানুষকে সতর্ক করা লাগবে না? দেওয়ানবাগি কি করলো? মানুষদেরকে ইসলাম থেকে বিভ্রান্ত করতে শুরু করলো। এখন দেওয়ানবাগির বিরুদ্ধে আমার বলতে হবে না? এখন যদি আমি দেওয়ানবাগির নাম নিয়ে কথা বলি, যারা দেওয়ানবাগির মুরিদ তাদের ভালো লাগবে না খারাপ লাগবে? আসতে বললেন কেন? ভালো লাগবে না খারাপ লাগবে? যদি জামাত ইসলামী কোনো খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, আমি যদি জামাত ইসলামের নাম নিয়ে বলি, যারা জামাত ইসলাম করে তাদের ভালো লাগবে না খারাপ লাগবে? যদি আওয়ামী লীগ কোনো খারাপ কাজ করে তাদের নাম নিয়ে বলি, যারা আওয়ামী লীগ করে তাদের ভালো লাগবে না খারাপ লাগবে? এই মসজিদে সব আল্লাহর দলের লোক। কোন দলের লোক? আমরা কোন দল চিনি না। কোরআন আছে যেখানে আমরা থাকবো, আমি বলছি, যদি কথা বলতে হয় রিয়েল ভাবে আপনি লিখিত নিয়ে আসবেন, এরপরে কথা বলবেন, হুজুর এই কথাটা বলা ভুল হয়েছে, আপনি যুক্তি প্রমাণ নিয়ে আসুন, আমি প্রমাণ করে দেই। ক্যামেরা রেকর্ড হচ্ছে, এটা শুধু এখানেই না, সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এই কথাটা। আমি এভাবে হিসাব করে কথা বলি, কিন্তু সমস্যাটা ভাই কি বুঝতে পারছেন? ওই যে মুসার কাহিনী বলতে গেলে যা মুসার সমস্যা, মুসাই তো লাফ দিয়ে উঠবে, নাকি অন্য কেউ? মুসাই লাফ দিয়ে উঠবে। সুতরাং যার মধ্যে সমস্যাগুলো সেই লাফ দিয়ে উঠবে। এ সতর্ক করার দায়িত্ব আমাদের। আমি আর কথা বাড়াতে পারলাম না, শেষ করব। বিমা কাসাবাত, যেই ব্যক্তি নিজেকে ধ্বংসে পরিণত করতে চায়, কোন ব্যক্তি যদি যা অর্জন করেছে ওই ব্যাপারে সে যদি ধ্বংস হয়ে যায়, এখন ও ব্যাপারে সতর্ক করার দায়িত্ব আমার। আমি যদি কোনো অন্যায় কাজ করি, আমার কোনো বড় ভাই কিংবা আমার ছোট ভাই যদি দেখে হুজুর এ কাজটা আসলে অন্যায়, আপনি ফিরে আসুন, এই আদেশ দিয়েছেন কে? আমি তারেক জিয়াকে বলবো, ভাই তারেক জিয়া, আপনি আপনার বাবারে জাতির পিতা বানায়েন না, এটা আপনার জন্য ক্ষতি, আপনার জাহান্নামে যাওয়া লাগবে এই কথার জন্য, আপনি ফিরে আসুন। আমি বলবো না? আমি ফখরুল সাহেবকে বলবো না, ফখরুল সাহেব আপনি যে বলেছেন কোরআন সাথে রাজনীতির সম্পর্ক নাই, এটা ভুল কথা, আপনি ফিরে আসুন, কারণ আমি চাই না আপনি জাহান্নামে যান। এ কথাটা কার? আজকে আবারও বলছি, সূরাতুল আনাম 70 নম্বর আয়াত বাসায় গিয়ে ভালো করে পড়বেন এবং তার মর্মবাণী বোঝার চেষ্টা করবেন। বিশেষ করে খুলবেন তাফসিরে তাবারি, বিশেষ করে খুলবেন তাফসিরে জালালাইন, আর বিশেষ করে খুলবেন তাফসিরে মাযহারি। এই তিনটা তাফসিরের ব্যাখ্যা সুন্দর করে দেখবেন, যেখানে কত চমৎকার করে আল্লাহ তাআলা কথাগুলি বলেছেন, কি করা যাবে আর কি করা যাবে না, কতটুকু বলা যাবে কতটুকু বলা যাবে না। এটা যদি আপনার কাছ থেকে আমার শিখতে হয়, তাহলে ছোটবেলা থেকে কেন কোরআন হাদিস পড়তে পড়তে দাখিল, আলিম, ফাজিল, কামিল, ফিকায় কামিল, তাফসিরে কামিল, হাদিসে কামিল, অনার্স, মাস্টার্স কেন এগুলি করলাম, কেন এগুলি করলাম? তাহলে আপনার মতন দুই চার পাঁচটা জুমা পড়ার পরেও আমি তো ফতুয়া দিতে পারতাম। আবার বাংলাদেশে আছেন, বিশেষ করে তাবলীগ জামাতের মধ্যে আছেন, কয়েক চিল্লা লাগানোর পর হুজুরে কি বুঝে আসছে, আমি কম বুঝি না, আছে না নাই? এটার একমাত্র সমস্যা হলো তাবলীগ জামাতের মধ্য থেকে আলেমরা অনেক দূরে আছেন, আলেমরা জামাতের সাথে যায় না, যদি যাইতো, কারণ এই তাবলীগ জামাত ছিল আলেমদের, এটা পরবর্তীতে চলে গেছে আম লোকের কাছে, আলেম থেকে আম লোকের কাছে যাওয়ার কারণে এই সমস্যা হয়েছে।